হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তবৃন্দ এবং গাইস, আমরা এই ভিডিওতে শ্রবণ করব Saphala ekadashi vrat মাহাত্ম্য দু হাজার চব্বিশ সালের প্রথম মাসের প্রথম একাদশী এই বছরের। তাই এই সফলা একাদশীর ব্রত মহত্তা এবং সকল বিষয়বস্তু, ব্রত পালনের সময়সূচি, পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময়সূচি এবং রাজসূয় যজ্ঞের ফল কী লাভ হয় তা এই একাদশী ব্রত মহত্তার মাধ্যমে আমরা শ্রবণ করব। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য Banla Amrita Katha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন আমরা চলুন শ্রবণ করি Saphala ekadashi vrat মাহাত্ম্য দু হাজার চব্বিশ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। ব্রাহ্মণ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে এই তিথির মহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম কি, বিধি বা কি, তা সব সকল বিষয়বস্তু আমাকে শ্রবণ করান। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা করণীয় কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা একাদশী। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি এই একাদশী ব্রতও সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ, পরজগতে মুক্তি লাভ হয়। হাজার বছর তপস্যার ফলে যে ফল লাভ হয় না, একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষপুত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্ভুক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত ক্রমাগত। পুত্রের এই আচরণের ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে এক নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আদি আহার করে দিন যাপন করতে লাগলো। বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লম্ভুক বসবাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রভাবে সে মৃত্যু জাগরণের মতন প্রায় রাত জাগরণ করলো। পরদিন সূর্যোদয় হলেও সে অবচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল আহার করে এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে অনিদ্রায় রাত্রি জাগরণ এবং জীবনযাপন করলো। তাহলে আপনারা বুঝতে পারছেন এই একাদশীতে ফল রাত্রি জাগরণের কি ফল রয়েছে। তাই আমরাও ওই একাদশী ব্রত পালন করব এবং রাত্রি জাগরণ করব। তারপরে প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লম্বুক দিব্যরূপ লাভ করল, তার পাপবুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মহত্তা পাঠ শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। তাই আপনারা এই সফলা একাদশী দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি পূর্ণাঙ্গ সময়সূচি আমরা শ্রবণ করলাম। তো এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এই একাদশী তিথি শুরু হবে ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলায় কুড়িশে পৌষ চোদ্দোশো তিরিশ শনিবার সকাল আটটা সাতান্ন মিনিট থেকে, এবং এই একাদশী সমাপ্ত হবে সাতই জানুয়ারি একুশে পৌষ চোদ্দোশো তিরিশ রবিবার রাত্রি নাট এক রাত্রি রাত নটা একুশ মিনিটের মধ্যে এই একাদশী ব্রত সমর্পণ হবে। তাহলে আমরা এই একাদশী ব্রত কবে পালন করব? সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার চোদ্দোশো তিরিশে রবিবার আমরা এই একাদশী ব্রত পালন করব এবং এই একাদশী ব্রত পালন করব তার পরের দিন আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলায় বাইশে পৌষ সোমবার সকাল ছটা চব্বিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে আমরা এই একাদশী ব্রত পালন করব, অর্থাৎ ব্রতের সমাপ্ত করব। এরকম নতুন নূতন একাদশী ব্রত পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা এই ভিডিওতে সকল স্থানের পালনের সময়সূচি দিলাম। আপনারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টে জানাবেন যদি বুঝতে না পারেন, এবং বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার পালনের সময়সূচি দেওয়া হলো এই চ্যাটের মাধ্যমে, আপনারা দেখুন। বুঝতে বা অসুবিধা হলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে বাংলা অমৃত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। জয় শ্রী রাধেশ্যাম, রাধে রাধে।